আমার বান্ধবী চাচার সাথে আজকে আমার বিয়ে হচ্ছে, পর্ব ১৮। সিনহা বলল, দুষ্ট লোকের মিষ্টি কথা কখনো যদি শোনো জয়ের অতীত আছে, তাহলে ওকে ছেড়ে চলে যাবে। আর পুরুষ মানুষ কিন্তু মহান হয় না। তুমি একবারও ভাবলে না তার ২৭ বছর চলছে, ২ দিন পর ২৮ পড়বে, কিভাবে বিয়ে ছাড়া এতদিন থাকে? শুনবে তার বিষয়ে তুমি? তরি সব কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে বলল, থাকুক না খারাপ, সে যদি এরকম থাকে আমার সাথে তাহলে আমি সব মেনে নেব, তার খারাপগুলো যদি কখনো জানতে পারি। আর আমি নিজে থেকে জানার চেষ্টা করব না। তুমি ছোট তো আবেগে ভাসতেছো, তুমি শুনতে চাইবে না তার খারাপগুলো। না, আমি কিছু শুনবো না। কিছু জিনিস শুনলে সম্পর্ক নষ্ট হয়, আর না শুনলে কিছুই হয় না। আসলে জীবনে কিছু না পেয়ে এখন অনেক কিছু পেয়েছে তো, তাই এগুলো ছেড়ে যেতে মন চাচ্ছে না, তাই না? জি, ভাবতে পারেন এটা এক ধরনের লোভ, টাকা সম্পত্তির নয়, কিন্তু আমাকে কেউ একজন সম্মান করে, আমার হয়ে কথা বলে, এই লোভ। আসলে আপু, খারাপ ভালো মিলিয়ে মানুষ। আমার সাথে হাতে গোনা কয়েকজন মানুষ আছে যারা ভালো ব্যবহার করেছে, আর বাকি সব মুখের উপরে তাদের ব্যবহার দেখিয়ে দিয়েছে। তুমি তো অনেক পাকা পাকা কথা বলো, আমি যা বলবো তোমার ভালোর জন্যই বলবো। তুমি যার সাথে সংসার করবে সেই মানুষটা সম্পর্কে জানবে না? মানুষ আকাশের মতো বহুরূপী, চেনা অসম্ভব। আপনি তার কোন রূপটা দেখাতে চান? সিনহা একটু দমে গেলে মনে মনে ভাবল, আমি যতটাই মেয়েকে সহজ সরল ভেবেছি, মেয়েটা ততটা সহজ সরল না। এই তো জয়ের সম্পর্কে কিছু জানতে চায় না, এ কি সংসার ছাড়বে না? এই জন্যই জয়ের সম্পর্কে কিছু জানতে চায় না। আমি এত সহজে হার মানব না, এর শেষ দেখে আমি ছাড়ব। বলেই একটা মুচকি হাসি দিয়ে তরিকে বলল, তুমি খোঁজ নিয়ে জয়ের আসল রূপটা দেখো। আমি শুধু বলবো চোখ কান খোলা রাখো, সব জানতে পারবে, দেখতে পারবে। বুঝি না কে আমার ভালো চায় আর কে আমার খারাপ চায়। শুধু আমি এইটুকু বুঝি, এখন যে অবস্থায় আছি এরকম যদি থাকতে পারতাম আমার আর কিছু লাগবে না। তরি মনে মনে ভাবে, যতই মনকে শক্ত রাখার চেষ্টা করি না কেন মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে। মানুষের তো সব পাশেই ভালো থাকে, আবার কারো থাকে না। আমি কি এক পাশ ভালো থাকতে পারবো না আমার স্বামীকে নিয়ে? মনকে আমার শক্ত রাখতে হবে। এই আপু আমার সাথে ভালো মন্দ জিজ্ঞেস না করে কি জন্য জয়ের ব্যাপারে জানতে চাইছে? আমিও তো আদুরি মেয়ে না যে লোকের সামনে নিজেকে দুর্বল প্রমাণ করব। এই মেয়ে শুনছো? সিনহার ডাকে তরি চমকে ওঠে। জি আপু বলেন। সবকিছুর জন্য নিজেকে তৈরি করে রাখো, কখন কি হয় বলা তো যায় না। থাকো, এখন যাই। যদি জয়ের নামে মনে সন্দেহ জাগে তাহলে আমার কাছে এসো, নির্দ্বিধায় আমি সব বলে দেব। বলেই সিনহা চলে যায়। তরি সিনহা চলে যাওয়ার দিকে তাকিয়ে থেকে বিছানাতে বসে ভাবে, জয়ের কি এমন অতীত আছে যে কেউ এসে তাকে বলে যাবে? না, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এই দুনিয়াতে ভালো মানুষের অভাব আছে, তবে খারাপ মানুষের কোনো অভাব নেই। তরি এগুলো নিয়ে ভাবতে থাকলে তখনই জান্নাত এসে দুটো কাচ্চির প্যাকেট হাতে নিয়ে বসে। তরি আর কিছু না ভেবে দুজনে খেয়ে নেয়। তরির ধারণা, যদি জয়ের খারাপ কিছু চোখে পড়ে তাহলে সেগুলো নিয়ে ভাববে। এখন ভেবে ভালো দিনগুলো খারাপ করার কোনো মানে হয় না। দুইজন খাওয়া দাওয়া করে জান্নাত তরির কাছে ঘুমিয়ে পড়ে। জয় এসেছে প্রায় ৯টা ১০টার দিকে। চকলেট, ফুচকা, আইসক্রিম নিয়ে এসে তরির হাতে দিয়ে বলছে, জান্নাত আর তুমি সহ খেয়ে রুমে আসো।
তরি কিছু না বলে জান্নাতের রুমে খেয়ে নিজের রুমে আসে। জয় রাতে ভাত না খেয়ে রুটি শুধু এক পিস খায়, তরি আর কিছুই খায় না। তরি শুতে গেলে জয় লাইট অফ করে দিয়ে এসে তরির কাছে এসে বসে। তারপর কপালে চুমু দিয়ে তরির কাছে আসে। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলে, অনুমতি আছে নাকি এখন থেকেই ফিরে যাব? তরি কিছু বলে না। দেখে জয় ভেবে নেয় নীরবতাই সম্মতির লক্ষণ। তারপরও তরিকে কোলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। তাদের রাতটা খুব ভালোই কেটে যায়। আজকে জাহিদ চৌধুরী এসেছে বাড়িতে। জান্নাত তার বাবাকে পেয়ে ভীষণ খুশি, জড়িয়ে ধরে কান্না করছে। তরি দূর থেকে তারই এই দৃশ্য দেখে। সে ভাবে, এই সুখটা, এই অনুভূতিটা তো টাকা দিয়ে কেনা যায় না। আমারও তো অনেক ইচ্ছা হয় বাবাকে এরকম ভাবে জড়িয়ে ধরতে। সেই ইচ্ছাটা এখন মরীচিকা হয়ে যাচ্ছে। তরি চুপচাপ সেখান থেকে এসে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। জয় সেখানে এসে তরিকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ থাকার পর তরি আচমকা বলে উঠল, আপনার অতীতটা কি বলুন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর আজকের গল্পটা একটু ছোট পর্ব ছিল। যে আপুটা গল্প লিখছে তার পরীক্ষা চলছে, এই কারণে আপু গল্পটির ছোট একটি পার্ট দিয়েছে। গল্পটি পরবর্তী পার্ট কালকে দেওয়া হবে। আশা করছি আপনাদের গল্পটি ভালো লাগছে। অবশ্যই সঙ্গে থাকবেন আর মূল্যবান কমেন্টস করে আপনার মূল্যবান যে মন্তব্য আছে সেটি আমার কাছে প্রকাশ করবেন। ভালো থাকবেন, কেমন? আর ইউটিউব লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনার ভালো লাগে আমাকে ইউটিউবে দেখতে।